নমস্কার, DAILY FOOD With Me চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী, আমি তাল বড়া করে আপনাদের দেখাবো। দেখুন, আপনাদের দাদা তাল নিয়ে এসেছেন এবং কিভাবে তাল থেকে তালের যে জুস বের করছেন দেখুন। আমরা তালের মাড়ি বলি বা তালের রস।
তালের এই রস হচ্ছে প্রচুর উপকারী। এটা প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্সে সমৃদ্ধ। আর এই তালের এই মাড়ি কৃমিনাশক। আর যাদের প্রচুর কনস্টিপেশন আছে তাদের এই তালের মাড়ি দিয়ে ফুড তৈরি করে খেলে পরে আমাদের কনস্টিপেশন দূর হয়ে যাবে। আর এই তাল থেকে শুধু যে আপনারা বড়া তৈরি করবেন তা নয়, এটা বিভিন্ন রকমের খাবার তৈরি করা যায় এই তাল থেকে। এবং গ্রামের দিকে অনেকে আগে যখন প্রচণ্ড এই ভাদ্র মাসের সময় যখন খাবার সংকুলন হতো না, তখন অনেকে এই তালের মাড়ি খেয়েই অনেকে জীবন ধারণ করত। এবং এই তালের ইয়ে থেকে গ্রামের দিকে অনেক রকমের এই পিঠে পুলি তৈরি করা হয়।
তালের মাড়ি তৈরি হয়ে গেছে, এবার বয়েল করে নিচ্ছি। তাতে অল্প জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে বয়েল করতে হবে যাতে তালের এই রসে কাঁচা ভাব না থাকে। বয়েল হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নিলাম। দেখবেন বয়েল হওয়ার সময় একটু সুগন্ধ হবে। এদিকে অল্প গুড় আমি মিক্সড করলাম। তার সাথে আমি চালের গুঁড়ো দিলাম আর সামান্য আমি মুহুরি দিয়েছি। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ছেঁকে নেব। সাদা তেলে আমি ছেঁকে নিচ্ছি, সানফ্লাওয়ার তেল। ছোট ছোট করে দিতে হবে। আপনার দাদা খুব সুন্দর তালের বড়া তৈরি করতে পারে এবং নানা রান্নাও ভালো পারে। এই দেখুন তালের বড়া কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।